বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমি আজকে কিছু বিশেষ বিষয়ে বলতে চাচ্ছি। আপনারা দয়া করে আমার কথাগুলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন এবং আমি আপনাদের নিকট কৃতজ্ঞ থাকব। আমি আজকে একটি সেন্সিটিভ ইস্যুতে বলতে চাচ্ছি যে দেখেন, আমাদের দেশের সেনাবাহিনী এরা বিরাট বাহিনী, যা দেশ মাতৃ রক্ষায় সবসময় নিয়োজিত আছে এবং তারা করেও থাকেন। তাদের চলাফেরা, খাওয়া দাওয়া, ট্যাক্স, বাড়ি ঘর যত কিছু আছে দেখেন জনগণের ট্যাক্সে তা দেওয়া হয় এবং সেই হিসাবে আর্মির আমাদের বিভিন্ন জওয়ানরা এবং আর্মি অফিসাররা, আর্মি প্রধানরা দেশ রক্ষায় তারা সবসময় নিয়োজিত থাকেন। কিন্তু গত ফ্যাসিস্ট হাসিনার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা বিষয়ে আমি বলতে চাচ্ছি। দেখেন, ইরাকের সাদ্দাম হোসেন একজন ফ্যাসিস্ট ছিলেন এবং তার মৃত্যু কিভাবে হয়েছিল আপনারা দেখেছেন। এবং লিবিয়ার গাদ্দাফি যে ফ্যাসিস্ট ছিল তাকে জনগণ পিটিয়ে মেরে ফেলেছিল। কিন্তু আমাদের দেশে যে হাসিনা ফ্যাসিস্ট শতে শতে হাজারে হাজারে লাখে লাখে লোকের যে নির্যাতন করেছিল, দেশের মানুষের যে নির্যাতন করেছিল তা অসম্ভব, তা বলার বাহিরে। আমি হয়তো লিবিয়া অথবা ইরাকের ফ্যাসিস্টের কথা বলেছিলাম, তার চেয়ে অনেক বেশি আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা জনগণের উপর নির্যাতন করেছিল। সেই শেখ হাসিনাকে আমাদের যে ট্যাক্সে খাইয়ে পরিতে এবং চলিতে আমাদের প্রধান আর্মির প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান হাসিনাকে সুন্দরভাবে উনি আর্মির হেলিকপ্টার নিয়ে আইসা বঙ্গভবন থেকে সুন্দরভাবে তিরিশটা সুটকেস নিয়ে ওনাকে সশরীরে দিল্লিতে রেখে এসেছেন। আহারে ভাই, কি সুন্দর নাটক। সবাই বলে হাসিনা পালিয়ে গেছেন, হাসিনা তো পালিয়ে যায় নাই। আরে ভাই, আপনারা কি বুঝতেছেন আমি জানি না। হাসিনাকে সশরীরে সসম্মানে কোলে করে নিয়ে হেলিকপ্টারে উঠিয়েছেন এবং হেলিকপ্টার এই জনগণের ট্যাক্সের তেলের পয়সা, জনগণের ট্যাক্সে তেল কেনার পয়সা চলছিল। এই হেলিকপ্টার কি হাসিনা ফ্যাসিস্টের জন্য রাখা হয়েছিল? তাহলে দেখেন বিরাট ষড়যন্ত্র আর্মির ভিতরেই হয়েছিল। সে ষড়যন্ত্রটা হচ্ছে শেখ হাসিনা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এবং তার দলবলকে বাঁচাতে হবে। তাহলে কি করতে হবে? প্রথমে শেখ হাসিনাকে গণভবন থেকে তুলে নিয়ে, সরাসরি তুলে নিয়ে এবং তার বংশ তুলে নিয়ে দিল্লিতে নরেন্দ্র মোদীর কাছে হস্তান্তর করা হয়েছে। দেখেন কত সুন্দর কি পরিবেশ। তারপর সেই শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ সশস্ত্র ক্যাডাররা এবং দলকে উনি আমাদের প্রধান সেনাপতি সসম্মানে ছয়শো ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছেন। আরে ভাই, আপনি কি উদ্দেশ্যে এটা করেছেন আমরা বুঝতে পারছি না। আপনি শেখ হাসিনা ফ্যাসিস্ট এবং তার দল বল যে দুষ্কৃতিকারী ছিল, অন্যায়কারী ছিল, যারা জনগণের উপরে অত্যাচার করেছে, যারা আনাগর করেছে, যারা যাদেরকে জেল খাটিয়েছে, সেই জনগণের উপরে এই হাসিনা এবং তার দল অত্যাচার করেছিল এবং আপনি তাদেরকে শেল্টার দিয়েছেন। কোথায়? আ ক্যান্টনমেন্টের ভিতরে, যেখানে সুরক্ষিত, কেউ ধরতে পারবে না। তারপর আপনি কি করছেন? এই ছয়শো ছাব্বিশ জনকে রেখেছেন, তারপরে আস্তে আস্তে উনি আপনি ইন্ডিয়াতে তাদেরকে পার করিয়ে দিয়েছেন, বর্ডার দিয়ে যেভাবে হোক আপনি পার করে দিয়েছেন। এটা যে আপনি কি ন্যায় করেছেন না অন্যায় করেছেন? বাংলাদেশের জনগণের সাথে যে একটা বিশ্বাসঘাতকতা করেছেন তা বলা বাহুল্য। নবাব সিরাজদৌল্লা পলাশীর প্রান্তরে তার আপন ভগ্নিপতি সম্পর্কে মীরজাফর আলী খান খান বেইমানে বেইমানে তিনি হারিয়ে গেছিলেন এবং বাংলার মঞ্চ থেকে ব্রিটিশরা দখল করেছিল। সেই ইতিহাস আমার মনে হয় আমাদের ওয়াকারুজ্জামানেই পুনরাবৃত্তি করেছেন। তিনি ফ্যাসিস্ট স্বৈরাচারী একজন একজন শাসককে কিভাবে তিনি এইভাবে শেল্টার দিতে পারেন, আশ্রয় দিতে পারেন এবং তার দলবলকে উনি ছয়শো ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে রাখে, তারপরে ইন্ডিয়াতে পার করে দেন। উনি কি অন্যায় করছেন না ন্যায় করছেন জনগণ তা বিচার করবে, বেশি দিন নাই। আপনি আপনার এই বর্তমান পদবী থেকে নেমে আসেন ভাই সাহেব, নেমে আসেন, জনগণের মাঝখানে আসেন, দেখেন আপনার অস্তিত্ব হাসিনা আগে মানুষ নিয়ে নেবে, আপনি টিকে থাকতে পারবেন না বাংলাদেশের মাটিতে। এই আজকে আমি বলে দিচ্ছি, আপনার অন্যায় যে অন্যায় করেছেন তার কোনো ক্ষমা নাই। সেই আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা এখন বিভিন্ন গান বন্দুক দিয়ে পাড়ায় পাড়ায় ঘরে ঘরে লোক মারতেছে, রাস্তাঘাটে রাজনৈতিক নেতাদেরকে গুলি করে মারতেছে, তাদেরকে নিয়ে সরকার ব্যতিব্যস্ত। অথচ সরকার সরকার আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আছেন, উনি বড়ই স্মার্ট, উনি কোন সন্ত্রাসীকে ধরার কোনো কৌশল নাই ওনার কাছে। ওনার কাছে আছে মাঝে মাঝে বক্তৃতা এবং সাংবাদিকদের সামনে কথা বলার অধিকার আছে ওনার, কিন্তু ওনার যে ডিপার্টমেন্ট গুলো আছে ডিবি, এনএসআই বা ডিজিএফআই সবগুলাকে এবং উনি খাটিয়ে এই সমস্ত চোর ডাকাতকে ধরতে পারেন, অথচ উনি ধরতেইছেন না। ব্যাপার কি, উনি শেখ হাসিনার সাথে উনি কোনো চুক্তি আছে কিনা, টাকা পয়সা খাইছেন কিনা, দেখেন আমার তো সন্দেহ হচ্ছে। ভাই সাহেব জাহাঙ্গীর আলম সাহেব চৌধুরী, আপনি লেফটেন্যান্ট জেনারেল, আমরা আপনাকে ধিক্কার দিচ্ছি।
আপনি এই পর্যন্ত একটা চোর ডাকাত তো ধরতে পারেন নাই, ডাকাতির আগে ধরতে পারেন নাই, গুলির আগে ধরতে পারেন নাই। আপনি গুলি পরে গিয়া হেলিকপ্টারে উঠে সিঙ্গাপুরে চিকিৎসা করাচ্ছেন হাদিকে, ধিক্কার আপনার উপরে। আপনি সরে যান, আপনি রিজাইন করেন, আপনার থাকার কোনো অধিকার নাই বাংলাদেশের মানুষের কাছে। বাংলাদেশের মানুষ আপনাকে ছিঁড়ে ফেলেছে। আপনি হাসিনার একজন দোসর, আপনার হাসিনার একজন টাকা খাওয়াই না লোক। হাসিনা তিরিশ মিলিয়ন ডলার দিয়ে গেছে, তিরিশটা সুটকেসে এই আপনারাই পার করে দিয়েছেন, আপনি এবং ওয়াকারুজ্জামান সহ। সেই ডলার এখন আপনাদের কাছে আসতেছে, এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের কাছে আসতেছে। তাই আজকে আমি বলতে চাচ্ছি, জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব, লেফটেন্যান্ট জেনারেল, আপনি সরে যান, আপনি রিজাইন করেন, আপনি উপযুক্ত না। আপনি আর্মির লেফট রাইট লেফট রাইট করার জন্য উপযুক্ত। এরপরে আপনার কোনো কোনো বুদ্ধিমত্তা নাই চোর ডাকাত ধরার জন্য, দুষ্কৃতিকারীকে ধরার জন্য। যারা ইন্ডিয়া থেকে এসে বাংলাদেশে লোককে হত্যা করতেছে, ঘরে ঘরে ঢুকে তারা নির্মমভাবে হত্যা করতেছে বিভিন্নভাবে চাকর বাকর দিয়ে, দেশীয় গুন্ডাদের মাধ্যমে। তাই আমি বলতে চাচ্ছি যে আজকে বাংলাদেশের সুশান্তির জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব যে আপনি আপনার মন্ত্রিসভা রদবদল করেন। এই সময় অকর্মণ্য মন্ত্রী দিয়ে আমাদের দেশ চলবে না, দেশ অচল হয়ে যাবে এবং আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে এবং ইন্ডিয়ার ইন্ডিয়ার রসাতলে চলে যাবে আমাদের দেশ। সবাই একই কথা বলতেছে। কাজে আপনি সরে যান, আল্লাহর ওয়াস্তে দেশকে বাঁচান। আমরা সবাই আপনাদের জন্য দোয়া করব। আজকে আমার এই বক্তব্য এই বলে শেষ করছি। আপনারা আমাদের আর্মিদেরকে চিনে রাখেন, তারা কি বেইমানি করেছে, ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে তারা রক্ষা করেছে, অথচ আর কিছুক্ষণ থাকলে ফ্যাসিস্ট হাসিনা কে গণভবনে মানুষ মেরে ফেলতো। সেই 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 হাসিনাকে আমাদের প্রধান প্রধান আর্মির প্রধান জেনারেল ফোর স্টার উনি ওনাকে রক্ষা করেছেন। কি দিয়ে? হেলিকপ্টার দিয়ে। জনগণের পয়সা কিনা হেলিকপ্টার, জনগণের পয়সা তেল কিনা হেলিকপ্টার দিয়ে উনি শেখ হাসিনাকে, ফ্যাসিস্টকে দিল্লিতে গিয়া সশরীরে রেখে দিয়েছেন। হাসিনা তো পালিয়ে যায় নাই, ওনাকে রেখে দেওয়া হয়েছে সসম্মানে। ওকে, তো আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা বুঝে ফেলছেন। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।